বস তুমি এখনেও কি তোর কাছ থেকে রেহাই আছে নন্দি ভিংজিও আমার সঙ্গে এরকম ইচুলির মতো লেগে থাকে না ওইসব ডাটকে বসে হ্যাঁ এবার আমাদের দুজনকে উঠে পড়ে লাগতে হবে কলেজে ডিগ্রি আর লাইসেন্স দুটো হাতে নিয়ে গ্রামে ঢুকবো কলেজের কোনো বাবালই আমাকে জড়াবে না আমি কোনো মেয়ের সঙ্গে লাইন করবে না আর কোনো মেয়ে আমাকে লাইন করবে না কি করে শুধুমাত্র দেখে নেবে যাতে আমি 90% মার্কসটা পেতে পারি কি বাবার জন্মে পাবে এই এরকম বলছো কেন অন্তত পাসিং মার্ক্সটা পাইয়ে দাও না প্লিজ আর হ্যাঁ কলেজে ভালো কারোর সঙ্গে বন্ধু পাতিয়ে দেবে যাতে তার ল্যাসটা ধরে টপকে যেতে পারে সব কথা এলি তেলি কাউকে পাঠিয়ে না নাম্বার ওয়ানকে পাঠাবে ঠিক আছে কি কি আমার জন্য আর কাউকে মার না খেতে হয় ঠাকুর আমাকে বাঁচাবার জন্য যখন কাউকে পাঠাবে না তখন মরার জন্য কাউকে পাঠাবেন না প্লিজ কী হোরে ধান্দাবাজি সব ও বাজি তোমার